সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mishu's Diary. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি ঝরঝরে চিংড়ি পোলাও। খুব সহজেই কীভাবে ঘরে চিংড়ি পোলাও তৈরি করবেন সেটাই দেখাবো। একটা বলে নিয়ে নিয়েছি আমি সতেরো থেকে আঠারোটা প্রায় চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য রসুন বাটা, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে। এবার চিংড়ি মাছগুলো ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আস্তে আস্তে আমি সবগুলো ভেজে নিব। খুব একটা লালচে করে ভাজবো না, হালকা ব্রাউন করে চুলার আঁচ মিডিয়াম লো আঁচে রেখে সবগুলো চিংড়ি মাছ আমি এখানে ভেজে নিব। এইদিকে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক সাইডে এগুলো উঠিয়ে নিব। আর ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আরও সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা আস্ত কাঁচা মরিচ, রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুইটাই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে জিরা হালকা ভেজে তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং খুবই অল্প পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিবেন আর দিয়ে দিবেন হাফ কাপ টক দই। দুইটা মিলিয়ে আমি এক কাপ দিয়েছি। আপনারা চাইলে পানির পরিমাণটা আর একটু কম দিয়ে টক দইয়ের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এদিকে মশলা কষানো হতে হতে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ চিনি। আর ভালো ফ্লেভারের জন্য তো অবশ্যই এলাচ, লং, দারুচিনি, তেজপাতা এগুলো তো দিতেই হবে। আমি তিন চারটা করে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি চারশো গ্রাম। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। এবার পোলাওয়ের চালটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আমরা নর্মালি যেভাবে পোলাও অথবা খিচুড়ি রান্না করি সেভাবে মশলা আর চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। রান্নাটা যে খুব একটা ঝামেলার তা না, খুবই সহজ, খুবই সহজ পদ্ধতিতে আপনারা ঘরেই এই রান্নাটা করে নিতে পারেন এবং ফ্যামিলির সবাই অনেক পছন্দ করবে। আর এদিকে দেখুন চাল আর মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিতে হবে পানি। যেহেতু আমি চারশো গ্রাম চাল নিয়েছি, অবশ্যই আটশো গ্রাম পানি নিতে হবে, ডাবল পানি দিতে হয়। এখানে পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলো দেওয়ার পালা। তার আগে দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য কিশমিশ। আপনারা চাইলে আরও অনেক উপাদান ব্যবহার করতে পারেন। আর অবশ্যই কিন্তু লবণের যে স্বাদটা সেটা অবশ্যই টেস্ট করে নেবেন। হালকা যখন পানিটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো।
এখানে আমি এরপরে দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে করে রেখেছিলাম। আর সবচাইতে ভালো ফ্লেভারের জন্য দিয়ে দিব এখানে ঘি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত চালটা অনেকটা সুন্দর সফটভাবে সিদ্ধ হয়ে যায়। আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু লো রাখতে হবে, আর মাঝে মাঝে হালকা করে একটু এই যে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে লো আঁচে রেখে কিন্তু দেখুন এরকম ঝরঝরে চিংড়ি পোলাও তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আরও পরবর্তীতে আরও কী ভিডিও চান অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।